আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি মিরপুর বাইক হাটে। আজকে ডেট হচ্ছে পাঁচই জুলাই দু হাজার চব্বিশ সাল। আজকে বাইক হাটে কি গাড়ি উঠছে এই ভিডিওতে থাকছে। আর বাইক হাট প্রতি শুক্রবার বসে মিরপুর তেরো বিআরটি এর ঠিক পিছন সাইডে, সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এই হাটে লো বাজেট, হাই বাজেট সকল ধরনের বাইক পাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা যে গাড়িটা দিয়ে শুরু করছি এটা হচ্ছে হিরো হাং গাড়িটি। গাড়িটি হচ্ছে বিশের মডেল, বিশের স্টেশন, ষোলো হাজার প্লাস রান করেছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা আস্কিং প্রাইস, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন হাট থেকে। আর বাইক যদি পছন্দ হয় উপরে একটা সিরিয়াল আইডি নাম্বার দেখতে পাচ্ছেন, এটা বাইক হাটের সাথে যোগাযোগ করবেন। এই সিরিয়াল আইডি সহ বাইক হাটের সাথে যোগাযোগ করলে আপনাকে ফুল বাইকের ডিটেলস দিয়ে দেবে ওরা। এক লক্ষ পনেরো হাজার টাকা এটা আস্কিং। এর পাশে আমরা যেটা গাড়ি দেখতে পাচ্ছি এটা জিক্সার এফআই একটি গাড়ি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে নিউ, তেইশের মডেল, তেইশের স্টেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটির। দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা। দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার এফআই নিউ এই গাড়িটি। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। হাট কিন্তু শুধুমাত্র শুক্রবার হাটটাই বসে থাকে। পাশে হাং আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা উনিশশো মডেল, বিশের স্টেশন, সতেরো হাজার প্লাস রান করেছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, একশো পঞ্চাশের গাড়ি, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটির। দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা হাং এই রেড কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। প্রতিটা গাড়ির দামাদামি করার অপশন আছে। পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এটা হচ্ছে এফজেডএস ভার্সন টু। অনেকে বলেন যে এফজেডএস ভার্সন টু আছে কিনা হাটে, অনেক ইউজ কোয়ান্টিটি গাড়ি আছে, আপনারা এসে দেখবেন। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা ডাবল ডিক্সের গাড়ি, তেইশের মডেল, তেইশের স্টেশন, তেরো হাজার প্লাস রান করেছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে দুই লক্ষ ষোলো হাজার টাকা। দুই লক্ষ ষোলো হাজার টাকা এফজেডএস ভার্সন টু ডাবল ডিক্সের এই গাড়িটির দাম হচ্ছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও পাবেন এই চ্যানেলে। পাশে আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর, এটা আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, একশো ষাট সিসির গাড়ি, দুই বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আরটিআর এই গাড়ির দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস, ওরা দাম চাওয়া হচ্ছে, আপনারা দামাদামি করে গাড়িগুলো ক্রয় করার অপশন আছে। পাশে আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফোর ভি এক্স কানেক্ট, বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, রান করেছে ছয় হাজার আটশো উনচল্লিশ, মাইলেজ পাবেন চল্লিশ, ট্যাক্স ভিলেজের আমরা অন টেস্ট অবস্থায় গাড়িটি দেখতে পাচ্ছি। দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই ফোর বি গাড়ির দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বৃষ্টির কারণে প্রতিটা গাড়ির মোটামুটি কিছু পেপারসে বৃষ্টি পানি পড়ার কারণে নষ্ট হয়ে গেছে, এগুলো আমরা দেখাবো। এগুলো আস্তে আস্তে আপডেট হলে তারপর আমরা দেখাবো। আমরা যেগুলো আছে সেগুলো আগে দেখাচ্ছি। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এটা আস্কিং প্রাইস, দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা পালসার গাড়ি দেখতে পাচ্ছি একটি, এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক গাড়ি, বাইশের মডেল, বাইশের স্টেশন, ছয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পালসার ডাবল ডিস্কের এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলা। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। পাশে আমি একটি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, ইন্দো গাড়িটি বা একুশে মডেল, একুশের স্টেশন। গাড়িটির দামটা হচ্ছে চার লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই বছরের পেপারস আপডেট আছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, চার লক্ষ পঁচিশ হাজার টাকা এটা আস্কিং। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করে গাড়িগুলো ক্রয় করার অপশন আছে। চার লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা একটা ফোর বি দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার এক্স কানেক্ট এবিএসের গাড়ি, বাইশের মডেল, বাইশের স্টেশন, পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো ছিয়াত্তর রান করেছে, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা four B X connect A B S black colour এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। পাশে জিক্সার এসএফ দেখতে পাচ্ছি একটি, বিশের মডেল, একুশের স্টেশন, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। জিক্সার এসএফ এই গাড়িটির দাম হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। প্রতিটা গাড়ি ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে অপশন আছে। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনারা হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা আস্কিং এই গাড়িটি জিক্সার এসএফ। পাশে আমরা এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি, গাড়িটা ফুল নিউ গাড়ি। পাশে আমরা এফজেডএস ভার্সন টু একটি গাড়ি দেখতে পাচ্ছি, চব্বিশের মডেল, এটা অনটেস্ট অবস্থায় আছে, কিলোমিটার যেটা স্টেশন যেটা অনটেস্ট অবস্থায় আছে, কিলোমিটার রান করেছে তিন হাজার প্লাস, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দাম হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। এখনও সবগুলো সার্ভিস বাকি আছে গাড়িটি, অল অল সার্ভিস বাকি আছে গাড়িটি, পুরো নিউ কন্ডিশন গাড়িটি, ইউজ করা হয়নি বলা যায়। পাশে আমরা ফোর বি দেখতে পাচ্ছি একটি black colour X connect A B S, বাইশের মডেল, রেজিস্ট্রেশন যেটা অন টেস্ট অবস্থায় আছে, পাঁচ হাজার দুইশো চব্বিশ রান করেছে, মাইলেজ পাবেন চল্লিশ, ট্যাক্স ভ্যালি যেটা আমরা অন টেস্ট অবস্থায় দেখতে পাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আস্কিং চাওয়া হচ্ছে গাড়িটি। ফোর বি এক্স কানেক্ট ABS এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িটি। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম হচ্ছে। এর পাশে আমরা ফেজার দেখতে পাচ্ছি, একটা ব্ল্যাক কালার ফেজার গাড়ি আছে ভার্সন টু, বাইশের মডেল, বাইশের স্টেশন, তিন হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপারস আপডেট আছে গাড়িটির দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফেজার ভার্সন টু এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে।
আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। এর পাশে আমরা এফজেডএস ভার্সন টু একটি গাড়ি, আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার। গাড়িটি হচ্ছে বাইশের মডেল, বাইশের স্টেশন, ছয় হাজার একশো প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে। গাড়িটির দাম দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা ইয়ামা এফজেডএস ভার্সন টু এই ব্ল্যাক কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। দুই লক্ষ দশ হাজার টাকা আস্কিং। এর পাশে জিক্সার মনোটন ভার্সনের রেড কালার গাড়ির দাম হচ্ছে, অনেকে জিক্সার মনোটন রেড কালার গাড়িটা খোঁজেন, দেখতে পারেন গাড়িটা আঠারো মডেল, উনিশের স্টেশন, বারো হাজার একশো বিয়াল্লিশ রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটি, দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জিক্সার মনোটন ভার্সন এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্র উনি শুক্রবার হাটটা বসে থাকে। পাশে আমরা একটা হুন্ডা এক্স ব্লেড দেখতে পাচ্ছি, এবিএস এর গাড়ি, বাইশের মডেল, বাইশের স্টেশন, পাঁচ হাজার সাতশো পঁচাশি রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটির দাম ছিল এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা হুন্ডা এক্স ব্লেড এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। গাড়িটা মোটামুটি কন্ডিশন আমরা ফ্রেশ অবস্থায় দেখতে পাচ্ছি। এক লক্ষ পঁচাশি হাজার টাকাটা আস্কিং। আপনারা এসে দেখে দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। দামগুলো কিন্তু ফিক্স না, এখানে দাম চাওয়া হচ্ছে, আপনারা দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, আবারও বলছি শুক্রবার আসলে হাটে এসে গাড়ি গাড়ি গাড়িগুলো পেয়ে যাবেন। জিক্সার এফআই এবিএস একটি গাড়ি দেখতে পাচ্ছি, গাড়িটি হচ্ছে বাইশের মডেল, বাইশের স্টেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা এই জিক্সার গাড়িটির দাম হচ্ছে এফআই এবিএস এর এই গাড়িটি, ব্ল্যাক কালার। প্রতিটা গাড়ি দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। আবারও বলছি শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, মিরপুর তেরো বিআরটি এর ঠিক পিছন সাইডে হাটটা বসে। হাট দুইটা, একটা হলো বাইক হাট আর একটা হলো বাইকের হাট। আপনারা যেটা এখন দেখতে পাচ্ছেন এটা হলো শুধুমাত্র বাইক হাটেরই গাড়িগুলা। এর পাশে আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি ডিসকভার সিবিএস, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, সাত হাজার দুইশো প্লাস রান করেছে, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে গাড়িটি। ডিসকভার দাম হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ডিসকভার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অনেকে একটু লো বাজেটের মধ্যে ডিসকভার গাড়িগুলো খোঁজেন, সেগুলোও আছে হাটে। এই গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, একটু কন্ডিশন ভালো, জন্য একটু দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। দামাদামি করে গাড়িগুলো ক্রয় করবেন। এর পাশে আমরা ইয়া দেখতে পাচ্ছি, জিক্সার দেখতে পাচ্ছি, জিক্সার মনোটন ভার্সন, বাইশের মডেল, বাইশের স্টেশন, গাড়িটি বারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দাম চাচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। জিক্সার মনোটন অনেকে ব্ল্যাক কালারও খুঁজেন, দেখতে পারেন, রেড আছে ব্ল্যাক আছে, দুইটাই মনোটন ভার্সন, এক লক্ষ পঁচাশি হাজার টাকা এটা আস্কিং চাওয়া হচ্ছে।
এর পাশে Gixxer F I X Gixxer F I S একটি গাড়ি দেখতে পাচ্ছি, বাইশে মডেল তেইশে রেজিস্ট্রেশন, দাম চা হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটি, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, একশো পঞ্চাশ সিসির গাড়িটি। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে আপনারা কন্ডিশন অনুযায়ী দামাদামি করতে পারবেন। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এটা আস্কিং চা হচ্ছে। এই হচ্ছে গাড়িটি কন্ডিশনটা। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনারা হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে ফেজার ভার্সন টু দেখতে পাচ্ছি, এফআই একটি গাড়ি, সতেরো মডেল, আঠারো আঠারোতে রেজিস্ট্রেশন, বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস। গাড়িটি দশ বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। এক লক্ষ বাহাত্তর হাজার টাকা Fazer version two F I A গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা ভিউয়ার্স, দশ বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। এর পাশে আমরা F Z S version two দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, নয় হাজার পাঁচশো প্লাস রান করেছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে গাড়িটি। দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দুটি দুইটি সার্ভিস এখনও বাকি আছে গাড়িটি, দুইটি ফ্রি সার্ভিস এখনও গাড়িটি বাকি আছে। আপনারা দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এটা আস্কিং। এর পাশে আমি একটা অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছি, গাড়িটা বৃষ্টির কারণে একটু পেপারটা উঠে গেছে, তারপর যতটুকু সম্ভব আমরা বলার চেষ্টা করছি। এটা উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, আঠারো হাজার দুইশো রান করেছে, মাইলেজ পাবেন বিয়াল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা আরটিআর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অবশ্যই দাম চাওয়া হচ্ছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন আপনারা। এর পাশে আমরা টিভিএস ফোর বি ডাবল এক্সের গাড়ি দেখতে পাচ্ছি, বিশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপারস আপডেট আছে, দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস ফোর বি ডাবল ডিক্সের এই গাড়িটি। অনেকে ফোর বি ডাবল ডিক্সের গাড়িগুলো খুঁজেন, আপনারা দেখতে পারেন গাড়িগুলো ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো নিয়ে যেতে পারেন। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফোর বি গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অনেকেই স্কুটি খোঁজেন, অনেক আপুরা স্কুটি খোঁজেন। এইখানে একটা স্কুটি দেখতে পাচ্ছি, টিভিএস ওয়েগো একটা স্কুটি, বাইশের মডেল গাড়িটা, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, যেটা হচ্ছে তেইশে জানুয়ারিতে কেনা বলা যাচ্ছে, মানে একদম ডিসেম্বরের শেষের দিকে বাইশের তেইশে জানুয়ারিতে গাড়িটি ক্রয় করা হয়েছে। মাত্র রান করেছে দুই হাজার দুইশো, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এর পাশে ফেজার ভার্সন টু দেখতে পাচ্ছি, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেরো হাজার দুইশো রান করেছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা। এই ফেজার গাড়িটির দাম হচ্ছে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা। প্রতিটা গাড়ি দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। দুই লক্ষ বাষট্টি হাজার টাকা ফেজার আস্কিং এইটি দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা। ভিউয়ার্স, এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনারা হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। মিরপুর তেরো বিআরটি এর ঠিক পিছন সাইডে হাটটা বসে। এর পাশে Honda X Blade red colour একটি গাড়ি দেখতে পাচ্ছি, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আট হাজার প্লাস আট হাজার পাঁচশো প্লাস রান করেছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছরের পেপার আপডেট আছে, দাম ছিল এক লক্ষ নব্বই হাজার টাকা। এক লক্ষ নব্বই হাজার টাকা হোন্ডা এক্স ব্লেড এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন গাড়িগুলো। হাটের যেসব গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে, সবগুলো একে একে দেখানো সম্ভব হয় না, আমরা যতটুকু দেখানোর চেষ্টা করি সবগুলো। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, ডাবল এক্সের গাড়ি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে। গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা পালসার ডাবল ডিক্সের এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অবশ্যই দাম চাওয়া হচ্ছে, আপনারা দামাদামি করতে পারবেন গাড়িগুলো। আর গাড়ি পছন্দ হলে উপরে সিরিয়াল আইডি আছে, সেটা সিরিয়াল আইডি বাইক হাটের সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওর স্ক্রিনে, উপরে স্ক্রিনে বাইক হাটের নাম্বারটা দেওয়া থাকবে। এর পাশে আমি একটা হিরো হাং ডাবল ডিক্সের গাড়ি দেখতে পাচ্ছি, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, সতেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন বিয়াল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা হিরো হাং ডাবল ডিক্সের এই গাড়িটির দাম চা হচ্ছে। অনেকে পালসার গাড়িগুলো খোঁজেন, গাড়িটি হচ্ছে চোদ্দো মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, তেইশ হাজার প্লাস রান করা, দশ বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে মাত্র মাত্র আটানব্বই হাজার টাকা। অনেকে লাখ টাকার মধ্যে পালসার গাড়ি খোঁজেন, এসব গাড়িগুলো দেখতে পারেন, দামাদামি গাড়ি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আটানব্বই হাজার টাকা এটা আস্কিং। এর পাশে এফজেডএস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, রেড কালার গাড়িটি, এটা হচ্ছে একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, নয় হাজার রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে দুই লক্ষ চব্বিশ হাজার টাকা। দুই লক্ষ চব্বিশ হাজার টাকা গাড়িটি এফজেডএস ভার্সন থ্রি এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। প্রতিটা গাড়ি ইউজ গাড়ি, আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। দুই লক্ষ চব্বিশ হাজার টাকা আস্কিং এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে।
এর পাশে আমরা যেটা পালসার গাড়ি দেখতে পাচ্ছি, আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, বাইশ হাজার প্লাস রান করা, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, বাইশ হাজার প্লাস রান করেছে গাড়িটি। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা পালসার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন গাড়িগুলো। পাশে আমরা একটা জিক্সার দেখতে পাচ্ছি, গাড়িটি হচ্ছে ম্যাট ব্লু, যেটা বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, নয় হাজার পাঁচশো প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, ট্যাক্স ভ্যালিড, যেটা আমরা অন টেস্ট অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। অনেকে অন টেস্টের গাড়িগুলো খোঁজেন, প্রথম মালিকানা হবেন যারা। এর দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার এই ম্যাট ব্লু এই গাড়িটি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আস্কিং। আপনারা দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। এর পাশে আমরা F Z S version three red colour গাড়ি দেখতে পাচ্ছি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, ষোলো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন বিয়াল্লিশ, দুই বছরের পেপার আপডেট আছে। গাড়িটির দাম হচ্ছে দুই লক্ষ বাইশ হাজার টাকা। দুই লক্ষ বাইশ হাজার টাকা F Z S version three red colour এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। শুধুমাত্র কোনো শুক্রবার হাটটা বসে, আবারও বলছি শুক্রবার বসলে আসো আপনারা এই গাড়িগুলো পেয়ে যাবেন হাই হাটে। দুই লক্ষ বাইশ হাজার টাকা এই red colour F Z S version three গাড়িটির দাম চাওয়া হচ্ছে। জিক্সার মনোটন গাড়ি একটি দেখতে পাচ্ছি, রেজিস্ট্রেশন যেটা তেইশে, সাত হাজার পাঁচশো প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপারস আপডেট আছে। গাড়িটির দাম চাই এক লক্ষ বিরাশি হাজার টাকা। এক লক্ষ বিরাশি হাজার টাকা এই জিক্সার গাড়িটির দাম চাওয়া হচ্ছে। জিক্সার মনোটন ভার্সন এই গাড়িটি, মনোটন ভার্সনে অনেকগুলো গাড়ি ছিল হাটে, আপনারা দেখতে পারেন গাড়িগুলো। এই পাশে আমরা একটা ফেজার ভার্সন টু দেখতে পাচ্ছি, রেড কালার, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, নয় হাজার তিনশো রান করা, মাইলেজ পাবেন পাঁচ মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দশ বছরের পেপারস আপডেট আছে গাড়িটি, দাম চাচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। দুই লক্ষ ষাট হাজার টাকা Fazer version two red colour এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা আস্কিং। এর পাশে এফজেডএস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, ব্লু কালার, এটি উনিশশো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম হচ্ছে F Z S version three blue colour এই গাড়িটি। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনারা হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। Four B X connect A B S এর একটা ব্ল্যাক কালার গাড়ি দেখতে পাচ্ছি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। অবশ্যই আস্কিং প্রাইস, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন।
এক লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং এই ব্ল্যাক কালার ফোর বি গাড়িটি। গাড়িটা কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন, ইউজ কন্ডিশনে গাড়িগুলো আছে। আর বাইরে বৃষ্টি, তারপরে ভিডিওটি করা। চ্যানেলটা ভাই দয়া করে সাবস্ক্রাইব করবেন, এরকম নতুন নতুন ভিডিও পাবেন এই চ্যানেলে। এই পাশে একটা হাং দেখতে পাচ্ছি, এভিএক্স এর গাড়ি, বাইশে মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, ছয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ plus, tax valid, on test অবস্থায় আছে। দামটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হিরো হাং এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে ফোর বি দেখতে পাচ্ছি, এক্স কানেক্ট এভিএস এর বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, পাঁচ হাজার প্লাস রান করা, দাম চাচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। ব্ল্যাক কালার ফোর বি গাড়ির দাম চায় এক লক্ষ সত্তর হাজার টাকা। অনেকে বলেন যে একটু লো মডেলের মধ্যে কিছু গাড়িগুলো আছে কিনা, টিভিএস টাইগার আছে কিনা হাটে। গত ভিডিওতে অনেকে বলেছেন টিভিএস টাইগার গাড়ি আছে কিনা হাটে, টিভিএস টাইগারও গাড়ি আছে। এর পাশে টিভিএস টাইগার একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দশ বছর পেপারস আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। তাও গাড়িটি দামাদামি করতে পারবেন, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে থাকে। মাত্র পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস টাইগার এই গাড়িটি। অনেকে ফেজার ভার্সন ওয়ান খোঁজেন, ষোলো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পাঁচচল্লিশ হাজার প্লাস রান করা, দশ বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে মাত্র মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফেজার ভার্সন ওয়ান এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে। এর পাশে হোন্ডা সিভি ট্রিগার দেখতে পাচ্ছি, ষোলো মডেল, একুশের রেজিস্ট্রেশন, মাত্র এক লক্ষ বারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। শুধুমাত্র কিন্তু এই মিরপুর বাইক হাটে আপনারা আসলে এইসব গাড়িগুলি পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ।